থ্রি। হাততালি, হাততালি। টান বলে দেখে যাও, টান বলে দেখে যাও। কি টান! এই এটা তো ফোন ধরিয়েছে, এটা ফোনের মতন ধোঁয়া উঠছে, সর্বনাশ। সুন্দর হাততালি হচ্ছে। হাততালি কোথায়? হাততালি কোথায়? আরে গলার নলে শির উঁচু হয়ে যাচ্ছে টানে, দেখতে হবে। ছাই পড়লে হবে না, ছাই রাখতে হবে।
এ ফার্স্ট হয়েছে, এখন রয়েছে রয়েছে।
দেখা যাক। এই লক্ষ্য রাখো সবাই, লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো। দারুন দারুন। এ তো চিমড়ে ভাটা কি বাংলা ইট ভাটা বুঝতে পারিনি।
এ হয়ে এ হয়ে গেছে।
দেখা যাক রফিকুল ভাই,
আরে দেখাইনি।
টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো। যে আমরা দেখতে পেয়েছি বাবলু কতটা, যে যতটা যতটা
এর হয়ে গেছে।
ঠিক আছে রফিকুল ভাই, আমি দেখেছি বাবলু খাওয়া রফিকুল ভাই দেখেছি, আমি দেখেছি, ঠিক আছে দেখেছি। হলুদ পার করে দিয়েছে রফিকুল ভাই, দারুন। এ তো চিমড়ে ভাটা কি বাংলা ইট ভাটা বুঝতে পারিনি।
এ হয়ে এ হয়ে গেছে।
দেখা যাক রফিকুল ভাই,
আরে দেখাইনি।
টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো। যে আমরা দেখতে পেয়েছি বাবলু কতটা, যে যতটা যতটা
এর হয়ে গেছে।
ঠিক আছে রফিকুল ভাই, আমি দেখেছি বাবলু খাওয়া রফিকুল ভাই দেখেছি, আমি দেখেছি, ঠিক আছে দেখেছি। হলুদ পার করে দিয়েছে রফিকুল ভাই।